এক দেশে ছিলেন এক দয়ালু রাজা। তিনি খুব ধনবান হলেও তার মন ছিল একা। রাজপ্রাসাদে অনেক চাকরদাসী থাকলেও আনন্দ পেতেন না। একদিন বনের ভেতর শিকার করতে গিয়ে তিনি একটি অদ্ভুত সুন্দর পাখি দেখতে পেলেন। পাখিটির পালক ছিল নীল ও সোনালি রঙে ঝলমল করা, আর আশ্চর্যের ব্যাপার হল, সে মানুষের ভাষায় কথা বলতে পারত। রাজা বিস্মিত হয়ে পাখিটিকে নিজের প্রাসাদে নিয়ে এলেন। দিন দিন সেই পাখি হয়ে উঠল রাজার সবচেয়ে প্রিয় সঙ্গী। সকালে রাজা উঠেই পাখির গান শুনতেন আর রাতে পাখির মিষ্টি গল্প শুনে ঘুমিয়ে পড়তেন। কিন্তু একদিন পাখি দুঃখ ভরা কণ্ঠে বলল, মহারাজ, আমি খাঁচায় বন্দি থাকতে চাই না, আমার স্বাধীনতা দরকার। রাজা প্রথমে দ্বিধায় পড়ে গেলেন, কারণ তিনি পাখিকে খুব ভালোবাসতেন। কিন্তু শেষে তিনি বুঝলেন, সত্যিকারের ভালোবাসা মানে হল মুক্তি দেওয়া। তাই রাজা নিজের হাতে খাঁচার দরজা খুলে দিলেন। পাখি উড়ে গেল আকাশে মুক্তির আনন্দে গান গাইতে গাইতে। যাওয়ার আগে সে রাজার জন্য আশীর্বাদ রেখে গেল, আপনার জীবন সব সময় সুখে ভরে উঠুক। রাজা মন থেকে কেঁদে ফেললেন, তবে অন্তরে শান্তি অনুভব করলেন। তিনি বুঝলেন, ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, বরং স্বাধীনতা দেওয়া।